নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান ফলবান গাছ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায় আর তা হতে পাখি কিংবা মানুষ বা কোনো চতুষ্পদ জন্তু খায়, তবে তা তার পক্ষ হতে সদাকা বলে গণ্য হবে। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার তিনশো বিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর এই যে দেখুন আমার গোলাপের গাছে মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসতেছে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর আজকে এখন এই যে আমি চা করে নিচ্ছি। সকালবেলা আসলে আমি নাস্তা তৈরি করেছিলাম, কিন্তু নাস্তা খেতে ইচ্ছা করছে না আজকে, তো এই কারণে আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো। তো প্রথমে ভেবেছিলাম যে চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, কিন্তু পরে চিন্তা করলাম যে যেহেতু রুটি আছে তো চা দিয়ে রুটি দিয়ে খাই। তো এই কারণে রুটি দিয়ে আর চা দিয়ে আর কি নাস্তা করব। আর এমনিতে সকালবেলা সবজি করেছিলাম আর রুটি করেছিলাম, তো সেগুলোতে আমার হাজব্যান্ড নাস্তা করে নিয়েছেন। আর এখন এই যে আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো। আসলে মাঝে মাঝে আমার নাস্তা করতে ইচ্ছা করে না সকালবেলা, তো তখন দেখা যায় যে আমি হালকা কিছু আর কি খেয়ে নিই। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো আমি চা আর রুটি নিয়ে আমার বেডরুমে চলে এসেছি। তো আমি এখন এই যে বেডে বসে বসে চাটা খেয়ে নিব, রিল্যাক্স করে আর কি চাটা খেয়ে নিব। আর আমি যখন চা খাই তখন একটু রিল্যাক্সে চা খাই, আমার বেডরুমে আর কি বসে তারপরে চাটা খাই, তো আমার কাছে অনেক ভালো লাগে। আর আপুদের ভিডিওগুলো দেখি, তো আসলে এভাবে করে আর কি রিল্যাক্সে একটু চাটা খেতে ভালো লাগে। তো আজকে তো পবিত্র শবে বরাত, শবে বরাত বলতে লাইলাতুল নিসফে মিন শাবান, মানে শাবান মাসের মধ্য রজনী আজকে। তো এই উপলক্ষে অনেকে অনেক কিছু করে থাকেন। তো আসলে এই উপলক্ষে কম বেশি সবাই কম বেশি সবাই আমরা আমল করে থাকি। তো আমল করার ক্ষেত্রে খুব একটা বেশি বাধা নিষেধ নেই, কিন্তু যে আমরা হালুয়া রুটি কিংবা যে খাওয়া দাওয়ার যে আয়োজনগুলো করে থাকি, তো এগুলো তো একদমই একদমই নিষিদ্ধ, এগুলো আসলে করা একদমই ঠিক না।
তো আগে আসলে আমরা না বুঝে অনেক কিছু করেছি। তো আগে দেখা যেত যে আমিও করতাম, বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করতাম। তো সেগুলো তৈরি করে দেখা যায় যে আশেপাশের ফ্ল্যাটে দিতাম, আবার আশেপাশের ফ্ল্যাটের যারা ভাবিরা থাকতেন তারাও আমাদের ফ্ল্যাটে আর কি পাঠাতো। তো এভাবে করে আর কি খাবারের চাউলের রুটি, হালুয়া এগুলো আর কি তৈরি করে করে আর কি খাবার আদান প্রদান আর কি করা হতো। তো তখন একরকম ভালো লাগা কাজ করতো, কিন্তু পরবর্তীতে যখন জানলাম যে আসলে এগুলো করা একদমই ঠিক না, এগুলো আসলে কোরআন হাদিসে নেই, কোরআন হাদিসে যেটা নেই সেটা তো আমরা আমরা কখনোই করতে পারবো না, এটা করা তো একদমই ঠিক না, বরং উল্টো আমাদের গুনাহ হবে। তো তারপর থেকে আর এগুলো আমি এখন করি না। আর এখন আসলে কেউই করে না, আমাদের আশেপাশের ফ্ল্যাটের কাউকেও আসলে করতে দেখি না এগুলো। তো আসলে এখন যেহেতু ইন্টারনেটের যুগ, এখন আমরা ঘরে বসে সব কিছু জানতে পারি। তো আসলে জানার পরে সেগুলো মানার চেষ্টা করা উচিত। তো বড় বড় আলেমরা বা বড় বড় যারা হাদিস বিশারদ বা আলেম ওলামা যারা আছেন তারা যে কথাগুলো বলেন সেগুলো অবশ্যই আমাদের মানা উচিত। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর এখন এই যে আমি দুপুরে রান্না করে নিচ্ছি, আর কিছু সবজি এনেছিল আমাদের বাগান থেকে, তো সেই সবজিগুলো গুছিয়ে নিলাম। অনেকগুলো টমেটো এনেছিল, তো টমেটো, শসা, তো এগুলো আর কি এনেছিল। আর এখন এই যে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। তো আজকে দুপুরবেলা গরুর মাংস রান্না করতেছি। আর গরুর মাংসটা আজকেও আমি হাতে মেখে তারপরে বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস রান্নাটা আর ডিটেলসে সেভাবে দেখাচ্ছি না, আসলে একই রান্না তো একইভাবেই করা হয়, তো দেখা যায় যে একই রান্না বারবার করে দেখাতে আসলে ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে আমি গরুর মাংসটা খুব ভালোভাবে আর কি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিও দিয়ে দিয়েছি। তো এখন এই যে আস্তে আস্তে করে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি আস্তে করে আর কি জালটা দিয়ে চুলার উপরে বসিয়ে রেখে দিব। আর এই তো পাশের চুলায় আমি বেগুন তরকারি রান্না করব। তো এখানে যে আমি বেগুন দিয়ে মাছ দিয়ে আর কি রান্না করব। তো এই তরকারিটা আসলে আমাদের বাসায় তেমন কেউ খায় না, শুধু আমি খাই। তো আমি আমার নিজের জন্য আর কি রান্না করব। আর আমার হাজব্যান্ড পছন্দ করেন, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু অ্যালার্জির সমস্যা, তো এই কারণে আমার হাজব্যান্ড বেগুন এখন আর খায় না, মানে বেগুন সবজিটা এখন আর খায় না একদমই। তো এই তরকারিটা আসলে আমি আমার নিজের জন্যই রান্না করতেছি। তো আমার কাছে আবার বেগুনের তরকারিটা খুবই ভালো লাগে। তো এই তো আজকে দুপুরবেলা এগুলোই রান্না করতেছি। তো এখানে যে গরুর মাংস আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো এগুলো আজকে আমাদের দুপুরে রান্না বান্না।
আর সেই সাথে ডালও আছে, তো আর আগের কিছু তরকারিও আছে। তো এই তো এগুলোই আজকে, আর সেই সাথে সালাদও করে নিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, আসলে শবে বরাত নিয়ে তো অনেকে অনেক কিছু আর কি বলে থাকেন, আর অনেক ধরনের আমল করার কথাও কথাও আমরা শুনে থাকি। তো আসলে সব থেকে বড় আমল যেটা আর কি, যে আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করব। আর মনের মধ্যে যদি কোনো হিংসা বিদ্বেষ থাকে মানুষের প্রতি, তো হিংসা বিদ্বেষ একদম মন থেকে ঝেড়ে ফেলে দিব। আসলে কারোর প্রতি হিংসা বিদ্বেষ করা বা কারোর প্রতি খারাপ ধারণা রাখা এটা একদমই ঠিক না। তো আসলে এই রাত্রে যে খুব বেশি আমল করার কথাও বলা আছে সেটাও না। আসলে এই রাত বলে না, প্রত্যেক রাতেই তো মহান আল্লাহ তাআলা শেষ রাতের দিকে বা রাত্রের শেষ ভাগে একদম নিচের যে আসমান, এই আসমানে নেমে আসেন এবং সবাইকে ক্ষমা প্রার্থনা করার জন্য বলতে থাকেন, ডাকতে থাকেন যে তোমরা তোমাদের কোনো কিছু চাওয়ার থাকলে তোমরা চাইতে পারো, বা তোমাদের যদি কোনো ক্ষমা প্রার্থনা করার থাকে তো তোমরা ক্ষমা চাইতে পারো। তো এভাবে করে আল্লাহ তাআলা কিন্তু তার বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন। তো এই কারণে আসলে প্রত্যেকটা রাতই আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা শুধু একটা রাত্রে এই যে আমল করব আর বাকি রাত্রে করব না সেটা না। আসলে আমলটা এরকমই যে যেটা প্রতিনিয়ত করা হয় বা যে একটা আমল যদি রেগুলার করা হয় সেটাই কিন্তু সবথেকে বেশি কার্যকরী হয়, আর একদিনের আমল দিয়ে কোনো কিছুই হয় না। তো যাই হোক, এখানে এই যে আমি সন্ধ্যার পরে আমার হাজব্যান্ডের জন্য কিছু সবজি সিদ্ধ করে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের ডায়াবেটিসের একটু সমস্যা আছে, তো মাঝে মাঝে একটু ডায়াবেটিস বেড়ে যায়। তো সে তখন দেখা যায় যে আমি সবজি সিদ্ধ করে দিই। তো সবজি সিদ্ধটা আর কি সিদ্ধ করে তারপরে আমি একটু হালকা তেলের মধ্যে ভেজে দিই, আর রসুনও দিই, রসুনের কোয়াও দিই। তো এভাবে করে আমার হাজব্যান্ড শুধু শুধু আর কি সবজিগুলো খেয়ে নিন। আর এখানে যে একটা ডিম সিদ্ধ করে দিলাম, তো ডিম সিদ্ধ করেও আর কি আমার হাজব্যান্ডকে দিয়ে দিব। তো উনি এখন এই যে এগুলোতে আর কি নাস্তা করে নিবে। আর এখানে যে আমার মেয়ে cake খেতে চেয়েছিল, তো আমার মেয়ে আসলে ছোট মেয়ে, তো ও বলছে যে ওর নাকি cake খেতে অনেক ইচ্ছা করতেছে। তো এই কারণে তো এই কারণে ওর আব্বু আর কি ওকে নিয়ে গিয়েছিল দোকানে, নিয়ে গিয়ে তারপর cake কিনে দিয়েছে। তো এখানে এই যে দুইটা cake আছে, একটা হচ্ছে চকলেট ফ্লেভার আর একটা হচ্ছে ভ্যানিলা। তো দুই ধরনের cake আর কি কিনে দিয়েছে। তো এই কেকগুলো খুবই ছোট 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 দুইটা cake আর কি কিনে দিয়েছে। তো আমার মেয়ে অনেক খুশি হয়েছে। তো বাসায় নিয়ে আসার পরে কেকগুলো কেটে তারপরে ও এখন খেয়ে নিবে, আর আমার বড় মেয়েও খাবে, আর আমার ছেলেও খাবে, আর আমিও এক পিস খেয়েছি। তো কেকটা বেশ ভালোই ছিল।
এমনিতে আমার মেয়ের জন্মদিন আসলে কোনো বাচ্চারাই আবার জন্মদিনের cake খাওয়ার জন্য আবদার করে না বা জন্মদিনে cake আনার জন্য বলে না, কিন্তু মাঝে মাঝে আবার cake খেতে চায়। তো তখন দেখা যায় যে এভাবে করে আর কি কিনে আনা হয়, তো এনে বাচ্চাদেরকে দেওয়া হয়। তো এই তো এখন এই যে কেকগুলো কেটে নিয়ে তারপর বাচ্চারা এখন খেয়ে নিচ্ছে। আর আসলে দেখতে দেখতে এই তো রমজান মাসটা চলে চলেই এলো। তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসের রমজান মাসে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। রমজান মাসটা পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো রমজান মাসটা আসলে সবাই পায় না, যাদের হায়াত হায়াতে আল্লাহ রেখেছেন তারাই পাবেন, আর যাদের হায়াতে নেই তারা পাবেন না। তো রমজান মাসটা একটা রহমত আর বরকতের মাস আর মাগফিরাতের মাস। তো রমজান মাসের এমনি সময়ের একটা আমলে দশ মানে যতটুকু নেকি পাওয়া যায় রমজান মাসে সেই একই আমলে সত্তর গুণ বেশি নেকি পাওয়া যায়। তো এই কারণে রমজান মাসে আসলে এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় একটা সুযোগ বা একটা নিয়ামত বলা যায়। আমরা আসলে রমজান মাসটা যারা ভাগ্যবান তারাই পেয়ে থাকে। তো কেকগুলো খেয়ে নিয়ে তারপর এখন এই যে আমি একটু sola bhuna করব। তো এই যে ফ্রোজেন ছোলা রেখেছিলাম, তো যেহেতু রমজান মাস চলে এসেছে তো এখন এই ছোলাগুলো বের করে করে আমি এখন খেয়ে ফেলবো। আর এমনিতে বেশি নেই, হয়তো আর এক বক্স আছে, তো এভাবে করে আর কি খেয়ে ফেলবো। আর এগুলো যদি থেকেও যে সমস্যা নেই, রমজান মাসেও খাওয়া যাবে, কারণ ফ্রোজেন ছোলা তো তেমন কোনো কিছু হয় না, ভালোই থাকে। তো এখন এই যে sola bhuna করে নিব। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো দয়া করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে একটানা ভয়েস দেওয়াটা অনেক কষ্টের একটা ব্যাপার, তো ভয়েস দিতেও আসলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো তারপরেও আর কি ভয়েস তো দিতেই হবে। তো আর ভয়েস দেওয়ার সময় আশেপাশে চারিদিক থেকে অনেক ধরনের নয়েজ আসে, তো আমার প্রিয় আপু ভাইয়ারা দয়া করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটা প্লিজ দেখে নেবেন। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দোই ফেব্রুয়ারিতে তো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে তো এটা একটা বিধর্মীদের কালচার, এটা তো অবশ্যই আমরা বর্জন করব। আর সেই সাথে তেরোই ফেব্রুয়ারিতে আমার বড় মেয়ের জন্মদিন, তো আমার বড় মেয়ের জন্মদিনে ওর পছন্দের খাবারের আয়োজন করেছিলাম, তো সেটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে রাতের বেলা গরুর মাংসটা গরম করে নিচ্ছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।